Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে নগদ অ্যাকাউন্টের স্টেটমেন্ট সহ লেনদেন বের করবেন, কত টাকা লেনদেন করেছেন এবং কত টাকা ক্যাশ আউট অথবা সেন্ড মানি করেছেন, সমস্ত কিছু লেনদেন কীভাবে বের করবেন নগদ অ্যাপসের মাধ্যমে এবং কোড ডায়াল করে মেসেজের মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে বের করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনে স্ক্রিনে। তো এখান থেকে আমি সর্বপ্রথম আপনাদেরকে নগদ অ্যাপসের মাধ্যমে এই লেনদেন সমূহ বের করে দেখে দেবো কীভাবে বের করবেন স্টেটমেন্ট সহ। তো এর জন্য চলে যাবেন আপনারা সর্বপ্রথম আপনার নগদ অ্যাপসের ভিতরে। তো নগদ অ্যাপসের ভিতরে যাবে আপনার নগদ অ্যাপসটি লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর এখান থেকে আপনাদের হোম পেজের ভিতরে চলে আসবে। এখান থেকে আপনারা একটু নিচে মধ্যে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেনদেন নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, আপনারা এখান থেকে এই লেনদেন অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো লেনদেন অপশনের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাদের নিচেগুলো নিচে দেখতে পাবেন সমস্ত লেনদেনের অপশনগুলো এখান থেকে শো করবে, কত টাকা লেনদেন করেন, ক্যাশ আউট অথবা সেন্ড মানি করা, সমস্ত লেনদেন এখান থেকে নিচে শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে অপশন রয়েছে এখানে নিচে, সব, ইন এবং আউট। তো এখান থেকে কী করবেন, এখান থেকে এই যে ইন এবং আউট, তো এখান থেকে ক্লিক করবেন, এই ইনের পরে ইনের পরে ক্লিক করবেন। তো ইনের পরে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি কত টাকা ক্যাশ ইন করেছেন এবং রিসিভ মানি করেছেন, সমস্ত বিষয়বস্তু এখানে দেখতে পারবেন। তো এখান থেকে তাহলে আপনি সেই লেনদেন সমূহ দেখে নিতে পারেন। তো এখান থেকে যদি আপনি এই আউটের উপরে ক্লিক করেন, তো এখান থেকে আপনি আপনার কত টাকা আপনার অ্যাকাউন্টে ক্যাশ আউট করেছেন সমস্ত কিছু ক্যাশ আউটের লেন সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তো আপনি সিম্পলি কী করবেন, এখান থেকে যে লেনদেনের স্টেটমেন্টটা বের করতে চাচ্ছেন সেই লেনদেনের উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে সেই লেনদেনের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত যে নাম্বারে লেনদেন করেছেন, ক্যাশ আউট করেছেন, সেন্ড মানি করেছেন, সমস্ত কিছু এখানে দেখাবে। তো এখান থেকে আমি ক্যাশ আউটের লেনদেনের উপরে ক্লিক করে দিলাম, দিছি, দেওয়ার পর এখান থেকে আমার সেই কোন নাম্বারে যে নাম্বারে ক্যাশ আউট করেছে সেই নাম্বারটি শো করছে এবং কত টাকা সেন্ড মানি করেছে এবং কাঙ্ক্ষিত ট্রানজ্যাকশন আইডি এবং কোন সময় কত তারিখে এই ক্যাশ আউটটি করেছে সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। তো এইভাবে আপনারা যে কোনো ক্যাশ আউট বা সেন্ড মানি করে সমস্ত লেনদেন সমূহ বের করে নিতে পারবেন। তো এখান থেকে এই ইনের উপরে ক্লিক করলে এখান থেকে কত টাকা ক্যাশ ইন করেছেন সেই ক্যাশ ইন হয়েছে সমস্ত লেনদেন এখান থেকে বের করতে পারবেন। তো ওকে, তো আপনারা এখান থেকে লাস্টে এই নগদ অ্যাপসের মাধ্যমে লাস্ট তিন মাসের স্টেটমেন্ট কিন্তু এখান থেকে বের করতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু লাস্ট বিগত এক বছরের লেনদেন সময় এখান থেকে বের করতে পারবেন না স্টেটমেন্ট সহ। তো বিগত এক বছরের স্টেটমেন্ট কীভাবে বের করবেন সে বিষয়ে আপনারা চাইলে আপনারা এই ভিডিওতে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, সে বিষয়ে আমি একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আপনারা যদি ওকে, তো আমি দ্বিতীয় প্রসেসে দেখাবো যে কীভাবে আপনারা এই নগদে কোড ডায়াল করে মেসেজের মাধ্যমে কীভাবে এই ট্রানজ্যাকশন আইডি আইডি এবং এই লেনদেন সময় স্টেটমেন্ট বের করবেন।
তো আপনারা আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড অপশন চলে যাবেন। ডায়াল প্যাড অপশন চলে যাবেন, এখান থেকে star one six seven hash লিখে এখানে যে নাম্বারে নগদ খোলা সেই নাম্বারে ডায়াল করে দেবেন। তো ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখান থেকে দেখতে পাবেন সাত নাম্বারে রয়েছে মাই নগদ নামে একটি একশো অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে সাত প্রেস করে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখান থেকে দেখতে পাবেন দুই নাম্বারে রয়েছে মিনি স্টেটমেন্ট। তো সিম্পলি কী করবেন, এখান থেকে এই টু দুই পেজ করে এখান থেকে এই সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে আবার একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে বলছে। তো এখান থেকে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে এখান থেকে এই সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু স্টেটমেন্ট লিস্টগুলো এখান থেকে চলে আসবে। তো আপনাদেরকে ডায়াল করে এখান থেকে প্রথম প্রথম পাঁচটি স্টেটমেন্ট লিস্টগুলো এখান থেকে প্রথমে চলে আসবে। এখান থেকে আপনাদের কত টাকা লেনদেন করছেন সেই লেনদেনের সময় এখান থেকে দেখতে পাবেন। কিন্তু কি দেখুন, আমি চারশো টাকা ক্যাশ আউট করছি, সেই লেনদেনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং কত টাকা ফিক আছে। তো এখান থেকে আপনি যদি এই এন নামে অপশানে প্রেস করে এখানে সেন্ড অপশানে ক্লিক করেন, পরবর্তী আরও পাঁচটি লেনদেনের স্টেটমেন্ট কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে দেখুন আমার সেই স্টেটমেন্ট লিস্টগুলো এখানে চলে আসে, কত টাকা সেন্ড মানি অথবা ক্যাশ আউট করছে। তো এখান থেকে আপনি চাইলে আপনার সেই কত তারিখে কত টাকা লেনদেন করেছেন সেই স্টেটমেন্টগুলো দেখতে পাবেন, কোন নাম্বারে কত টাকা কত কোন নাম্বারে লেনদেন করেছেন এগুলো কিন্তু এবং দেখতে পারবেন, এবং আগে তো transition I'd দেখতে পাবেন। তো আপনি যদি ডায়াল করে কোনো ক্যাশ আউট অথবা সেন্ড মানি করেন সেই লেনদেন সমূহ আপনার কিন্তু মেসেজের মাধ্যমে দিয়ে দেওয়া হবে নগদে নগদের মাধ্যমে। তো এখান থেকে আপনি যদি আপনার নগদের মেসেজ অপশানে চলে যান, তো এখান থেকে দেখতে পাবেন আপনার সেই কাঙ্ক্ষিত নগদের লেনদেন সমূহ দেখতে পাবেন। তো আমি চলে আসলাম আমার ফোন থেকে আপনার নগদের মেসেজের অপশানগুলো। এখান থেকে আমি দেখুন কত টাকা সেন্ড মানি করেছি, ক্যাশ আউট করেছি, ক্যাশ ইন করেছি, সব কিছু স্টেটমেন্ট লিস্টগুলো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা তাহলে এইভাবে আপনাদের সেই স্টেটমেন্ট লিস্টগুলো বের করতে পারেন। তো আমি যে দুটি প্রসেসে দেখিয়ে দিলাম আপনাদেরকে কীভাবে নগদ অ্যাকাউন্টের লেনদেন সমূহ বের করতে হয়, তো সিম্পলি আপনারা সেম এই একই প্রসেসে আপনারা নগদ অ্যাকাউন্টের লেনদেন সমূহ বের করতে পারবেন। তো আশা করি ভালোভাবে বুঝতে পারছেন যে কীভাবে নগদ অ্যাকাউন্টের লেনদেন সমূহ বের করতে হয়। তো দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।